আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই ব্লগটা আমার ডিসেম্বর মাসে করা ছিল। তো বরাবরের মতোই গ্রাম আমার খুব ভালো লাগে, গ্রামের পরিবেশ, গ্রামের মানুষের সরলতা আমাকে খুব মুগ্ধ করে। আর ওই সিজন, ওই সময়টা ছিল আলু লাগানোর সিজন, এখন অবশ্য আলু গাছ অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি যখনই বাড়িতে যাই আমি কিন্তু প্রচুর ঘুরি এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখি, আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় কি যে একবার যদি চলে যাই কিন্তু এগুলো খুব মিস করব, কিন্তু আমি চাই সবসময় আমার ক্যামেরায় ফ্রেমে এগুলো বন্দি করে রেখে দিতে। আমি যখনই আবার চাইবো ইচ্ছে করলেই যাতে দেখতে পারি। তো এই জায়গাটা আমি যখনই বাসায় আসি, এই জায়গাটা খুবই সুন্দর এবং খুবই নিরিবিলি। এই জায়গাটায় বসে থাকতে এবং হাঁটতে আমার খুবই ভালো লাগে, বাচ্চাদের নিয়ে যেহেতু বের হয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার বাবা এটা খুবই সুন্দর, খুব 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 আমার তো খুবই ভালো লাগে। আমি অন্য কোথাও ঘুরতে না গেলেও আমি ডিসেম্বর মাস কিংবা ছুটি, যখন এই বাচ্চার স্কুল ছুটি থাকে, চলে যাওয়ার চেষ্টা করি বাবার বাড়িতে সবার সাথে একসাথে থাকার এবং সবাইকে নিয়ে সময় কাটাতে। এগুলো আমার খুব ভালো লাগে, কারণ মানুষের দেখা যায় যে একসাথে থাকলে বন্ডিংটা খুব ভালো হয় এবং আমাদের হায়াত মরণের কথা কিন্তু বলা যায় না, কে কখন মরে যায়। তো যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব সবাইকে নিয়ে, ভাই বোন এবং শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে একসাথে থাকার। কিন্তু আমার মনটা পড়ে থাকে আমার বাবার বাড়িতে, যেহেতু আমার মাকে এই গ্রামে মাটি দেওয়া হয়েছে, তাই আমি চেষ্টা করি সবসময় বাবার বাড়িতে চলে আসার। আর এই জায়গাটার মধ্যে বসে পুরো গ্রামটা, আমাদের পুরো বাড়িটা যখন দেখি না, এত ভালো লাগা কাজ করে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি চারপাশটা একদম ঘুরে ঘুরে দেখি, মানে এত ভালো লাগে। গ্রামের মানুষের সরলতা, গ্রামের মানুষের কথা আমার সব কিছুই অনেক টানে। আর এটা যেহেতু আমার বড় চাচার বাড়ি, বড় চাচার বাড়িতেও কিন্তু একটা বড় পাকা ঘাটলা আছে, একটা বড় পুকুর আছে। কারণ আমাদের বাড়িতে অনেকগুলো বড় বড় পুকুর আছে, যেটাকে সবাই পুকুর, দিঘি, পুষ্করিণী বলে। কিন্তু আমরা এই বড় বড় পুকুরগুলা যখন দেখি না, অনেক ভালো লাগা কাজ করে। বাচ্চারা তো খুব বেশি এনজয় করে। আমি যখনই বাড়িতে আসি চেষ্টা করি মেয়েকে সাঁতার শেখানোর। আর এখন যেহেতু শীতের সিজন ছিল তাই একদমই পানিতে নামতে দিইনি। আর আমাদের বাড়ির পাশে একটা বড় খেজুর গাছ আছে, কিন্তু এটা রস, গাছের রস যখন কাটা হয় খেতে পারে না, কারণ এলাকার ছোট ভাইয়েরা দুষ্ট কিছু পোলাপাইন আছে, ওরা খেয়ে ফেলে আর কি। তাই আমার ভাই জিদ করে এই গাছটার এবছর আর কাটেনি, বলে যে খেতে পারি না। আর যে ভদ্রলোক কাটে উনিও খুব রাগ করে যে উনি রস নিতে পারে না, বিক্রি করতে পারে না। তাই এই গাছের মধ্যে অনেক পরগাছা হয়ে আছে আর কি। তো গাছটা দেখে এত মায়া লাগছিল। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর বনসাই গাছ এখানে হয়েছিল। এগুলোকে যখন আমরা অনেক যত্ন করি না, তখন দেখা যায় বেড়ে ওঠে না, কিন্তু আগাছার জায়গায় খুব সুন্দর বেড়ে উঠেছে। আর খুব মিষ্টি একটা রৌদ্র উঠেছে, সূর্য উকি ঝুঁকি মারতেছে। তো বাচ্চারা বায়না করলো যে তারা আমার সাথে একটু ঘুরতে বের হবে। তো আমি চেষ্টা করি যখন বাড়িতে আসে আসি আর কি, তখন ওদের নিয়ে আমাদের যে বটতলা সেখানে যাওয়ার। আর এটা হলো আমাদের বাড়িতে ঢোকার যে বড় পুকুর, ঘাটলা, সেটা যেটা মসজিদের মানে পাকা ঘাটলা, যেখানে মসজিদের ঘাটলা আছে, মসজিদে যারা নামাজ পড়ে তারা ওই পুকুরে পানিটা ব্যবহার করে। এখানেও একটা পাকা ঘাটলা আছে। তো এই তো আমি যখনই আসি আমি মেয়েকে নিয়ে আর বোনের মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি, হাঁটতে বের হয়েছি। ওরা আমার সাথে এখন দোকানে যাবে, মানে ওদের বটতলা, ওদের দোকানে ওদের অনেক কিছু, কারণ এইখানকার দোকানগুলোতে অনায়াসে যাওয়া যায় এবং হামলা করা যায়। দোকানের ভিতরে চকলেট কিংবা ওদের পছন্দ অনুযায়ী যেগুলো পাওয়া যায়। তো ওই যে বললাম, গ্রামের মানুষের সরলতা এবং তাদের মানে কথা, তাদের সব কিছু আমাদেরকে অনেক মুগ্ধ করে। যেহেতু আমার জন্মটা এই গ্রামে, তাই চেষ্টা করি বাচ্চাদের সবার সাথে বন্ডিংটা যাতে ভালো হয়, সবার সাথে যাতে খুব সুন্দর সময় কাটে। তো তারা মসজিদের ভিতরে দেখতেছিল, আমিও বলতেছিলাম খুব ভোরবেলা তোমাদেরকে উঠিয়ে মসজিদে একদিন পড়ার জন্য পাঠাবো। তো এই তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম, ওরা ঘুরে ঘুরে দেখতেছিল। আর আমি যখনই বাড়িতে বাড়িতে আসি আর আমি যখনই আমাদের বাড়ির রাস্তা দিয়ে সবাই যায় তাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগা কাজ করে। চেষ্টা করি ভাই বোনেরা সবাই একসাথে এসে গ্রামে খুব সুন্দর সময় কাটানোর। তো এই তো এই পুকুর পাড়টা এত বেশি সুন্দর ছিল, এখানে বেশ কিছু লেবু গাছ, ফল গাছ এবং ছোট ছোট পেয়ারা গাছ ছিল। আর বাচ্চারা বলতেছিল যে তারা ঘাটলায় নামবে, গোসল করবে। তো আমি বারবারই তাদের মানা করতেছিলাম আর ওরা হাসতেছিল, মানে এত এনজয় করতেছিল। তো দুই বোন আমার কাছে অনেক বায়না করতেছিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার বায়নাগুলো আমি অবশ্যই পূরণ করার চেষ্টা করব। আর ওরা ভালো করেই যাদের জানে ওদের আম্মু খালামুনি ওদের প্রচুর ভালোবাসে। তো তাদের প্রথম বায়না হলো তারা কল চাপাবে, কল থেকে পানি খাবে। আর আলহামদুলিল্লাহ এই কলের পানিগুলো খেতে এত ভালো লাগে। রমজানের মধ্যে সবাই আমাদের এই মসজিদের কল থেকে পানি নিয়ে খায়, আশেপাশে যারা আছে দূর দূরান্ত থেকে এসে অনেক তৃপ্তি সহকারে খায়। আর এই তো তাদের নিয়ে আমি অলরেডি দোকানে চলে এসেছি। যে ভাইয়ের দোকানে এসেছি, ও আমার ছোটোবেলার আমরা একসাথে পড়াশোনা করেছি এবং অলরেডি ও আমার ভাই হয়, ফুফাতো ভাই হয়। তো ওরে যেহেতু দোকান একসাথে বড় হয়েছি, তো ওর দোকান থেকে ওরা হামলা করে যা যা নেওয়ার নিচ্ছে। আর এই তো এখানে এটা হলো আমাদের বটতলা। যেহেতু আমি এগারোটার সময় এসেছি, এই সময়টা একদম নিরিবিলি থাকে, তাই বাচ্চাদের নিয়ে এই সময়টা বের হয়েছি। আর এই বটতলা এই রোড দিয়ে চলে যাওয়া যায় শ্রীনগর, লৌহজং, মাওয়া। আর আমাদের বাড়িটা যেহেতু মেন রোডের সাথেই, তাই আর কি আপনাদের দেখালাম আর কি। যেহেতু আমি সবসময় বাড়িতে আসি, মেন রোডটা যেদিক দিয়ে চলে যাই আর এদিক দিয়ে ভিতরে যাওয়া যায়। বাচ্চারা এখন আমাকে চিনতেছেই না, অলরেডি তারা হাঁটা শুরু করে দিয়েছে আর আমি তাদের পেছন পেছন যাচ্ছিলাম। তো ভালো লাগে বাচ্চাদের নিয়ে যখন একটু বের হই না, বাচ্চাদের ঘোরাঘুরি এগুলো সব কিছু। গাছে প্রচুর ডাব ধরেছিল কিন্তু খাওয়ার উপযোগী হয়নি এখনও কচি। আর এই যে একদম জংলা, মানে বলে না যে মুরগি যেগুলো গাছে থাকতে খুব পছন্দ করে, আশেপাশে পোকামাকড় খেতে খুব পছন্দ করে। তো আমি দেখলাম আর কি, আমার চোখে পড়লো এই মুরগিগুলো রান্না করলে যে কি খেতে ভালো লাগবে, আমার একটা অন্যরকম ফ্লেভার ফ্লেভার লাগবে আর কি। তো এই তো বাচ্চাদের নিয়ে আমি সবার শেষে এখানে আসলাম। তারা এখানে বসে একটু চিপস খাবে, ভালো লাগবে, ভালো লাগা তাদের অনেক ভালো লাগে আর কি। আর গ্রামে কিন্তু বাড়ির এরকম আশেপাশে প্রত্যেকটা জায়গায় বাঁশঝাড় আছে। এরকম বাঁশঝাড় কিন্তু আমাদের চোখে অনেক পড়ে। বাঁশঝাড়ের বাতাস ছাড়লে যে একটা বাঁশঝাড়ের যে একটা আওয়াজ, এটা কিন্তু খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, দোয়া রইল।